হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Noman Khan and welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী টাইপের vlog হতে চলছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ইফতির বার্থডে, আর বার্থডে ব্লগটা তো সবসময় একটু স্পেশালি হয়। আর চলো এখন আমরা ইফতির সাথে ডিম মিম ফাটাবো, কেক কাটবো। তো চলো ইফতিরে এখন একটু ডাক দিই, let's go. তো বন্ধুরা, আমাদের সাথে আছে সোয়ান, রাবিদ এবং রিফাত। তো তোমরা আজকে ইফতির বার্থডে, তোমরা কিছু বলো ইফতির জন্য।
Happy Birthday ইফতি, আর রাগ করো না, কালকের আর ভুলে গেছি।
না, যেহেতু ইফতির বার্থডে সেহেতু আমরা খুবই মজা করব।
হ্যাঁ,
আর ইফতি হচ্ছে আমাদের সবার বড় বলতে গেলে,
সবার কি বলে।
সবার বড়, আমাদের সবার বড়।
তো সোয়ান, তুমি কি বলো কিছু,
ইফতিবার Happy Birthday জানাই।
জোরে বলো।
ইফতিবার Happy Birthday জানাই।
Happy Birthday জানাও। ইফতি, তুমি অ্যালার্ট থাকো, আমরা আসছি তোমাদের বাসায়।
তোমার 12টা আমরা বাজাই দেবো আজকে।
এই যে রিফাত তো বলেছে আজকে তোমার 12টা বাজাবো, আমরা আসছি, চলো এখন ইফতিকে ডাকতে যাই।
12টা 12 দুগুণে 24টা বাজবে
তো বন্ধুরা, এসে ইফতির বার্থডের সরঞ্জাম। এতে ইফতির বার্থডে সব কেক আছে, ডিম আছে, আটা আছে।
জিনিস
আর এইখানে কেকের নামটা দিছি Happy Birthday চ্যাগাই।
নামটা একটু দেখাও।
দেখুন আপনারা দেখুন Happy Birthday চ্যাগা। তো ইফতি অ্যালার্ট থাকো, তোমাকে ডাকতে যাচ্ছি, চলো।
এই মিলে তিনবার বলা হয়েছে ইফতিকে ডাকতে, কিন্তু এখনো ইফতিকে ডাকতে যাওয়া হয় নাই।
12টা বাজবে।
ফাইনালি এবার ইফতিকে ডাকতে যাওয়া হচ্ছে। ইফতির সাথে আমরা এখন একটি প্রাঙ্ক করবো যে ওকে বাইরে ডেকে নিয়ে বলবো একটি ছোট একটি কেক কাটবো, কিন্তু ওর সাথে বলি নাই যে আমরা ওকে ডিম মারবো, বড় কেক নিয়ে আইছি। তো চলুন এখন আমরা প্রাঙ্কটি দেখি, let's go.
এই ইফতি কই তুই? চল একটু কেক কাটি। কি কেক কাটবি? হ্যাঁ, ছোট একটা কেক নিচ্ছি, আর ডিম মারবো না তো, ঠান্ডা লাগছে না। এ ছোট একটা কেক কিনতে আয়, আয়, মারবো না বলছি না। আরে আয়, মারবো না, আয়। বার্থডে বয় লুকাচ্ছে, আয় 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 আয়। আরে আমি ছোটখাটো একটা ভিডিও করছি, আয় আয় আয়। আমি তো তোর ডিম মারবো না, আয়। এই যে ছোট একটা কেক নিয়ে আইসি, এই ছোট কেকটা না, ওই রিফাতরা বাইরে দাঁড়ায় আছে, একটা কেক কাটবো, আয়। এই যে এই কেকটা,
আচ্ছা
ভিডিও কর, আমি আসি। আয় দেখ, কোথাও নাই, ছোট একটা কেক আনছে, এই কেকটা, এই ছোট একটা কেক।
ফাইনালি ইফতিকে অনেক কষ্টের পর বাইরে নিয়ে আসতে পারছে।
বার্থডে বয় চলে আসছে,
এখন আমরা ওকে ডিম মারবো, কেক কাটবো, অনেক মজা হবে।
বার্থডে বয় চলে আসছে,
চলো ভিডিওটা দেখতে থাকুন।
আয়।
কিছু না ইয়া।
এ বান্দর নাম, নিচে নাম, আয় নিচে নাম,
ওরে বান্দর
নাম বললাম। শুধু এই ছোট একটা কেক, আয় কেক কাটবি।
খালি ওরে এই কেকটা খাও তোমারে। না এই দেখ, এই যে কেক, এই যে আমরা দেখ।
মোমবাতি আনো।
এই ও
ও আমি কাটি কেন? এদিকে এদিকে।
আন্টি এদিকে আছেন?
কেকটা তো সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাও।
আচ্ছা 200 টাকা।
আরে উল্টা করে দাও।
টাকা তো ফেক না, তুমি ওরা গিয়ে বার্থডে সেলিব্রেশন করতে এটা করো।
হ্যাঁ নাও
চেষ্টা দাও দিয়ে খা।
নাও খাও।
খাও খাও খাও।
না তুমি একটু খাও। তো আপনারা দেখলেন যে আজকে আমরা বার্থডে করতেছি।
আমি
আমি কি ভাবছি আমার কি করে দেয়।
ভাই আসতে মার, ভাই আসতে মার, আসতে মার, ভাই আসতে মার। ভাই ব্যথা ব্যথা ব্যথা।
আরে দিদি তো দে যা।
এ মা হয় মা হয় কারণ
ছাড়বে না।
কি তা কাউরে কিছু কবে না তুই। আরে আর কি আনলি?
কেক মাংস কেক আমাকে দেবো তো খাই।
এ ও মারিস না, আমাকে একটু দে।
কেক মাংস কেক আমাকে দেবো তো খাই।
এ ও মারিস না, আমাকে একটু দে। আসতেছে না।
তো বন্ধুরা হচ্ছে ইফতির বার্থডে কেক, নামটা দেখেন আপনারা, Happy Birthday চেগা।
গত বছর ঠিক আছে, গত বছর লাফারে করে।
আরে ছাড়ো, এটা দেও, এটা দেও, এখনই দেবো। এই যে
ফেসবুকে আমার ছবিটা দেখছে, swag Happy Birthday.
কি নইছে?
চুল কাটছে।
Birthday
দেখছো ওই ওই ঠান্ডা দিলে বলে
আচ্ছা কাটি করে আচ্ছা নোয়াই।
কি বলে
আচ্ছা আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
বার্থডে বলে আমরা খাওয়াই, বার্থডে বলে খাওয়াই আমরা।
না আগে না,
আচ্ছা খাও, খাও তো তুমি।
আগে তোরা খা। না না না, এইখানে
ফেলাইস না তুই।
অ্যালার্জি নাই রে।
দে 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 দে
আরে
এ রুদ্র দে দে দে।
ডিমের না না, ডিমের না না।
না এটা
আচ্ছা আগে আবিদারে খাই, আবিদারে খাই, আবিদারে খাই।
খাও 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 খাও। আর আমরা একটু খাতে দিবি তো।
দেখ
দেখ কেক আমি তাড়া দিয়ে
আচ্ছা
এদি ষাঁড় আর মহিষের যুদ্ধ। তো ইফতি, তোমার তো আমরা বার্থডে সারপ্রাইজ দিলাম, তোমার কি হ্যাপি তুমি?
হ্যাপি।
তারিফাত তুমি?
হ্যাঁ, খুব খুশি লাগছে, ওরা একটু ডিম মাখাই দেওয়া।
আমরা আর আমরা ওকে বার্থডে সেলিব্রেশন করার জন্য যেই প্ল্যান করছিলাম সেই প্ল্যানে আমরা সাকসেসফুল হয়েছি, তার জন্য বেশি হ্যাপি আমরা। আর ইফতি, তার কেক দিবি না?
না, আমরা বন্ধু মানুষ তো হবে হবে একদিন না একদিন হবে।
একদিন ইনশাল্লাহ, একদিন হবে ইনশাল্লাহ।
একদিন একদিন দিবে, blog আসবে।
কিন্তু এ নোমান ভাইয়া, রিফাতের একটা কথা আর আমার কথাটা কিন্তু সত্যি হয়েছে, 12টা কিন্তু বাজাইছি, 12টা বাজছে।
ইফতির 12টা বাজাইছি। আর আমরা আজিম ভাইয়াকে খুব মিস করছি, কারণ আজিম ভাইয়া বাইরে গেছে।
আর এটা কি
তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি চলে আও, ট্যাং ট্যাং, তাড়াতাড়ি আও না, আর তো মনে সয় না, তুমি যে আসো তুমি আমার ভিতর রয় না। তুনে মারে এন্টি মারে দিলকে মাঝে ঘন্টি, আরে ট্যাং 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 ট্যাং।
দিবেন না না, দিবেন না না, দিবেন না।
যাও ওদিকে।
তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। Have fun, খোদা হাফেজ। খোদা হাফেজ।